আসসালামু আলাইকুম। সেদিন হঠাৎ করে মনে হলো বাসায় যাব, যেই ভাবা সেই কাজ। খুব ভোরে আমি বাসার উদ্দেশ্যে রওনা হলাম। এটা হচ্ছে পদ্মা সেতু। পদ্মা সেতুর উপর দিয়ে আমার গাড়ি প্রায় 100 স্পিডে ছুটে চলছে। সকালবেলা যেহেতু কোনো ভিড় ছিল না, নর্মালি ঢাকা খুলনা হাইওয়েতে একটু ভিড় কম থাকে। তো বাসায় চলে গেলাম। এটা হচ্ছে সেদিন বিকেলবেলা। তো বিকেলবেলা আমাদের বাসার ছাদে আসলাম, এসে দেখলাম বেশ কিছু নতুন কবুতর আসছে আমাদের ছাদে। তো আমাদের এগুলো হচ্ছে কবুতর, এগুলোকে আমি ডাকছিলাম, ডাক দেওয়ার সাথে সাথে উড়ে চলে আসছে। উড়ে চলে এসে নিচে খাবার দিয়েছিলাম, তো সে খাবার খাচ্ছে ওরা। ওদের জন্য ছাদে একটা নতুন ঘর করা হয়েছে। এগুলো হচ্ছে দেশি কবুতর। এটা হচ্ছে আমাদের ছাদ। ছাদের চারপাশটা আমি দেখাচ্ছি এখন। তো এই যে দেখতে পাচ্ছেন লাল কালারের নেট দিয়ে ঢাকা, এটা হচ্ছে সেই কবুতরের ঘর। তো ওরা হচ্ছে, ওদেরকে আমরা ধান দিচ্ছিলাম। তো ওরা নর্মালি অর্গানিক খাবারই খায়। তো কবুতরের ঘরের ভিতর আমি গিয়েছিলাম, তো গিয়ে হচ্ছে নিজ হাতে ওদেরকে আমি খাইয়েছি এবং ছাদে দেশি কবুতরগুলোকে ছিটিয়ে দিয়েছি। তো হাত দেওয়ার সাথে সাথে ওরা ঠকরে ঠকরে খাচ্ছিল। এটা খুবই ভালো লাগছে আমার। কবুতরগুলো বেশ উৎফুল্ল অবস্থায় ছিল, যদিও ওদেরকে নতুন আনা হয়েছে। আমাকে দেখে প্রথমে ভয় পাইছে, তারপর আমি যখন হাত বাড়িয়ে দিয়েছি আমার হাতের উপর চলে আসছে ওরা, আমার হাত থেকে খাবার খেয়েছে। তো সব মিলে বেশ ভালো একটা বিকেল কেটেছে এদের সাথে আমার। তো আমি নর্মালি খুলনা থাকাতে বাসাতে খুব বেশি একটা যাওয়া হয় না ছুটির দিনগুলো ছাড়া। তো আমার সেদিন বেশ ভালো সময় কাটছে এদের সাথে। তো এটা হচ্ছে আমাদের ছাদ বাগানে নতুন একটা ফুল ফুটছে। এই ফুলটা দেখে আমার খুব ভালো লাগছে, তো এটার একটা ফুটেজ নিলাম, চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে ফুটেজ নিলাম। ফুলটা বেশ সুন্দর, যদিও কোনো ঘ্রাণ নেই এদের। তো আমাদের আম গাছে আমের মুকুল আসছে, কিছুদিনের মধ্যে হয়তো আমগুলো বড় হয়ে যাবে আস্তে আস্তে। বেশ ভালো মুকুল আসছে, যদিও প্রতি বছর ঝড়ের কারণে কাঁচা অবস্থায় ম্যাক্সিমাম আম পড়ে যায়। তো এবার জানি না কি হয়। তো এটা হচ্ছে আমাদের পুরো ছাদ। ছাদের পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নারকেল গাছ, আর এটা হচ্ছে বেল গাছ। তো এই বেল হচ্ছে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ছোটোবেলা দেখতাম খালি পেটে সকালবেলা এই বেলের শরবত খেতে অনেকে। এই বেল খেলে পেট পরিষ্কার হয়, প্লাস যাদের আমাশয় আছে এই বেল খেলে আমাশয় ছেড়ে যায়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।